গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সোমবারের সকাল, এখন বাজে সকাল কটা বাজে? উঠেছি অনেক সকালে, প্রায় 5টার পর পর, মানে 5:45 এরকম বাজে। কিন্তু দেখো এই সকালবেলায় কিভাবে মানে চারিদিকে আলো হয়ে গেছে, মনে হচ্ছে কি রোদ বেরিয়েছে। আজকে অনেক ভোরবেলা উঠেছি জানো তো, 4:45 অ্যালার্ম দেওয়া ছিল, উঠতে উঠতে 5টা বেজে গেছে। তারপরে নিজে একটু ফ্রেশ হলাম। আজকে আমার একটু বেরোনোর কথা আছে, আসলে আমার কিছু প্রোডাক্ট তুলতে যেতে হবে, যে কারণে অনেক ভোরবেলা উঠেছি। কারণ উজ্জ্বলকে স্নান দান করিয়ে ওকে রেডি করে রেখে তারপরে আমাকে বেরোতে হবে। গতকালের কিছু জামাকাপড় ছিল যেগুলোকে আগে তুলে রাখলাম, কারণ এগুলো সারাদিন থেকে থেকে না আবার সেই রোদে পুড়ে যাবে, তো দরকার নেই, শুকিয়ে গেছে তুলে রেখে দিলাম, পরে সময় মতো ভাঁজ করে নেবো, আজকে না পারি কালকে করব, কোনো সমস্যা নেই। তারপরে এক বালতি জল নিলাম, এইখানে দুটো তিনটে করে বোতল নিয়ে এসে তারপরে জল গাছে দিই, আবার বোতলগুলো ভরে নিয়ে আসি। আজকে ভাবলাম সময় নেই, তাড়াতাড়ি করে বালতিতেই জল নিয়ে চলে যাই, গাছগুলোতে সব দিয়ে দিই, কারণ যাওয়ার আগেই সকাল সকাল জল না দিয়ে গেলে না গাছের গোড়াগুলো সব শুকিয়ে গেছে। তো গাছগুলোতে ভালো করে জল দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা গাছটার অনেক চারা বেরিয়েছে, আর একটা গাছ থেকে আমি অনেকগুলো গাছ করেছি। আর এইদিকে দেখো খুব সুন্দর এই জিনিসগুলো, আমার এইটা বেশ ভালো লেগেছে এই জায়গাটা। তো জানি না বৃষ্টি আসলে এইগুলো ভিজে যাবে কিনা, ভিজে গেলে নিচে ওই কী বলে যে বক্সগুলো হয় না, পার্সেল বক্স, সেই বক্সগুলো দিয়ে তার উপর এই সিস্টেমটা করেছি, একটার উপর আর একটা রেখে। এবার বৃষ্টির জল পেলে যদি ভিজে গেছে তাহলে পুরো চিপসে যাবে, আর গেল আমার সব ভেঙে চুরে পড়ে যাবে। তো দেখা যাক কতদিন থাকে, তারপরে না হয় একটা ব্যবস্থা করব। আর এবার তারপরে ব্যবস্থা বলতে আর একটা হয়তো আবার দিয়ে দেবো। তো কর্তামশাইকে উঠিয়ে দিলাম, ওকে বসিয়ে দিলাম বাথরুমে। আর মেয়ে আজকে না নিচে ঘুমিয়েছিল রাত্রেবেলা, যেই কারণে আর অসুবিধা হয়নি। কালকে রাতেই বলেছিলাম, বাবা আজকে অনেক ভোরবেলা উঠবো, তুমি কিন্তু আজকে আমাদের কাছে শুইও না, কারণ আজকে আমার এডিটও রয়েছে, প্লাস তার সাথে একটু ঘুমাতে হবে। আর ও থাকলে না সারাটা রাত আমাকে লাথি দেয়, লাথি দেয়, তারপরে উল্টোপাল্টা বকে, বিড়বিড় করে ঝগড়া করে, মানে মানে ওই মারধর করে, মারামারি করে, এই সমস্ত করে। আর সেইগুলো আমার ওপর অ্যাপ্লাই করে। আমি তো রাত্রেবেলা মাঝে মাঝে ভয় পেতাম প্রথম প্রথম, তারপর এখন এগুলো হ্যাবিট হয়ে গেছে। কিন্তু কি বলো তো, ঘুম আসে না, সারাটা রাত আমি চিৎকার করি, এই সর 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 এরকম করি, তুই আমাকে মারছিস কেন, এই সেই বকাঝকা দিই, আর উজ্জ্বল ঘুমাতে পারে না। ও বিরক্ত হয় আমার চিৎকারে, আর আমি বিরক্ত হই ওর মারে মারে, তারপরে বকায়, ও খুব বকে। এই সমস্ত সারা রাত ধরে তিনজনে চলতে থাকে। আর ইনি ম্যাডাম তো নিজের মতো ঘুমাতে থাকে, ঘুমাতে ঘুমাতে আমাদেরকে অতিষ্ঠ করে। তারপরও আমার কাছেই ঘুমায়, কারণ এখন তো ছোটো, এখন না ঘুমালে তারপরে যখন আর একটু বড় হবে তখন তো ঠাম্মির কাছেই ঘুমাবে। তাই মাঝে মাঝে যখন খুব এমার্জেন্সি থাকে তখন মায়ের কাছে ঘুমায়। আগে একটা সময় রেগুলার ঘুমাতো, তারপরে মাঝখানে আমার কাছে শোয়া অভ্যাস হয়ে গেছিলো। আর এখন না আমি ওকে ছাড়া থাকতে পারি, না উজ্জ্বল ওকে ছাড়া থাকতে পারে। মানে আমি যদিও বলি যা নিচে যা ঠাম্মির কাছে, উজ্জ্বল বলবে একটু পরে ফোন করে বাবা চলে আসো, এই বাবার ফোন পেয়ে এসে বাবাকে জড়িয়ে ধরে শুয়ে পড়বে, ব্যাস হয়ে গেল, মিটে গেল, <laughs> 16 কলা পূর্ণ হলো। ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আজকে এখন মোছার সময় নেই, তারপরে বাসনগুলো মুছে নেব। আর এক কাপ চা খেয়ে না বেরোলে না মানে মনে হচ্ছে যেন একেবারে মানে মনে হবে আর কি যে কি একটা করিনি, কি যেন হয়নি, এটা করলে ভালো হতো, চাটা খেয়ে আসলে মাথা যন্ত্রণা করছে, বিভিন্ন রকমের মানে মনে হতে থাকবে। এক কাপ রচা খেয়ে বেরোবো আদা দিয়ে, তাও আবার। তো বাসনগুলো সব জায়গায় রেখে দিচ্ছি যার যার। আর আজকে ভিডিওটা এইভাবেই করেছি কারণ আজকে বাইরে গেছিলাম, তো আজকে দুটো ফোনে আমার ভিডিও করা পসিবল হয়নি। তো যেদিন বাইরের ভিডিও থাকবে বা বাইরে বেরোবো সেদিন এইভাবে একটু তোমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে, বুঝতেই পারছো। চারিদিকের প্রেশারে আসলে আমি পেরে উঠছি না, তারপর আমি চেষ্টা করছি সব দিকে সব কিছু মেনটেন করতে, কারণ বিজনেসটাও যেমন আমার কাজ আর আমার ইউটিউব ভিডিওটা সেটাও আমার কাজ, প্রত্যেকটা জিনিসই আমার কাজ। সংসারটাও খেলনা নয় বা ফেলনা নয়, সেটাকেও কিন্তু আমাকে সঠিকভাবেই পালন করতে হবে সবকটা কাজ। কারণ আমার সংসার যদি গোছানো না থাকে আমার ভীষণ খারাপ লাগে, এটা সবারই খারাপ লাগার বিষয়। কারণ আগে আমাদের ঘর সংসার, ঘর বাড়ি, তারপরে তো সব কিছু। অবশ্যই কাজের জায়গাটাও কিন্তু সমানভাবে আমাদেরকে দেখতে হয়। তো সব কিছুই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, কোনো কিছুই ফেলনা নয়। চায়ের জল বসিয়েছি, চায়ের জলটা ফুটছে। আর এদিকে একটু আদা নিলাম, আদাটাকে বেশ খানিকটা নিয়েছি, একটু না, যাতে আজকে মাথা যন্ত্রণা না করে রাস্তাঘাটে। আর ওদিকে ভাত বসিয়েছে মা, মা ভাত বসাতে গিয়ে ওদের জন্য তো বসিয়েছে, আমার আর উজ্জ্বলের জন্যও নাকি বসিয়েছে। বলছে সকালবেলা না খেয়ে খালি পেটে যাবে, সারাটা দিন এইভাবে যাবে, কোথায় কি খাবে কি না খাবে, তার থেকে একটু ভাত খেয়ে নিও। এবার সকালে না ভাত খাওয়ার অভ্যাসটা চলে গেছে, একদম ভাত খেতে পারি না। তারপরেও যাওয়ার আগে এক গাল ভাত খেয়েছিলাম, মানে 2 চামচ মতো ভাত খেয়েছিলাম। আর উজ্জ্বল তো খাইনি, ও বললো আমি পরে খেয়ে নেবো, দিদি আসবে যেহেতু। চা করে চাটা খেয়ে রেডি হব, স্নান করব। তো স্নান করে তারপরে রেডি হলাম, কর্তামশাইকে পুরো রেডি করিয়ে ও সব কাজ করে তারপরে বাড়ির থেকে বেরোলাম। মাও বেরিয়ে পড়েছে, আর আমি দেখছিলাম আজকে সামনে টোটো আছে কি না, তো দেখলাম যে না, ভাগ্য কি প্রতিদিন সাথ দেয়, আজকে আর ভাগ্য সাথ দেয়নি, আজকে টোটোটা পেলাম না। তো মা দেখো কত তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছে, দোকান থেকে মনে হয় পয়সা খুচরো না কি একটা কিনবে বললো। তো মা মায়ের জিনিসটা কিনে নিয়ে আসুক, আর আমি এদিকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, একটা ছাতাও আনতে পারিনি আজকে, মানে মনে নেই আর কি তাড়াহুড়োতে। মা বলছে তাড়াতাড়ি বেরো, এদিকে ট্রেনে গন্ডগোল, প্ল্যাটফর্মে গিয়ে প্রায় 1 ঘন্টা বসেছিলাম, এই যাতায়াতে অনেক সময় লেগে গেছিলো।
প্ল্যাটফর্মে বসেছিলাম, আসার সময় 1 ঘন্টা বসেছিলাম। তো এদিকে দেখো টোটোতে উঠে পড়েছি, সবে বাজার মানে মেলেছে, সবে বাজার মেলেছে আর কি। তো সবে না, বেশ খানিকক্ষণই মেলেছে। এখন কটা বাজে? এখন ওই 8:30 8:45 মতো বাজে। তো তাড়াতাড়ি করেই বেরিয়েছি বাড়ির থেকে, যাতে তাড়াতাড়ি করে কাজ মিটিয়ে আবার তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে পারি। কারণ শুনেছিলাম রবিবার পর্যন্ত ট্রেনে প্রবলেম থাকবে, সোমবার থেকে ঠিক হবে। তো আমাদের আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু এই ট্রেনে গণ্ডগোলের জন্য না যেতে পারিনি। তারপরে মা বললো সোমবার চলো, কিন্তু সোমবার এসে আর এক বেহাল অবস্থা, সোমবারেও সেই একই অবস্থা। এখন নাকি এই বেশ কটা দিন এইভাবেই চলবে। তারপরে আমরা অনেকক্ষণ বসে রয়েছি, আমাদের চোখের সামনে থেকে এই যে ট্রেনটা চলে গেল, এটা মনে হয় অন্য একটা ট্রেন ছিল। এটা কি ট্রেন ছিল? এটা কল্যাণী টল্যাণী ছিল। তো আমরা তো এটাই উঠবো না, তো ওই জন্য বসে দেখছি সব লোক ট্রেনে উঠে যাচ্ছে আর আমরা প্ল্যাটফর্মে বসে রয়েছি। প্রথমে ভাবলাম ট্রেনটা ফাঁকাই, প্ল্যাটফর্ম ফাঁকা রয়েছে, তাহলে হয়তো ট্রেন ফাঁকাই যাবে। ও বাবা, পরে উঠে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, বসার জায়গা পাইনি, পুরো ট্রেন জ্যাম ভর্তি হয়ে এসছে। তারপরে এখান থেকে আম কিনলাম, কাঁচা মিঠা আম দেখে, মায়ের জন্য একটা, আমার জন্য একটা। ভাবলাম ট্রেনে খেতে খেতে যাব, কিন্তু বসার জায়গাই পাইনি, খাবো কি? তো দেখো আম প্রথমে একটা কেটে দিল, তারপরে আর একটা, মানে দুটোই কেটে দিয়েছে। তো যাই হোক হাতে ঝুলিয়ে নিলাম, তারপরে ভাবলাম যে না ব্যাগেই নিয়ে নিই। ট্রেনের ভিড় দেখে আমের কথা ভুলেই গেছিলাম, পরে আমের লবণগুলো গলে পুরো ব্যাগের মধ্যে আমার মোবাইলের মধ্যে পড়ে গেছিলো জানো না। তারপরে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমি বসার জায়গা পেলাম। এক দিদিভাই বলল যে এখানটায় আমি উঠে যাব, তুমি বসো। তো যাই হোক কপাল ভালো ছিল, মানে জায়গা পেলাম। আর মা তো অন্য জায়গায় গিয়ে বসেছে। তো দেখো এই যে এখন রয়েছি মনে হয় রানাঘাট স্টেশন পেরোচ্ছি, রানাঘাট স্টেশনে ঢুকছে মনে হয়, ঢুকছে না পেরোচ্ছে ঠিক বলতে পারবো না। রানাঘাটে তোমাদের কার কার বাড়ি আমাকে কমেন্ট করে জানিও তো। তো এবার এই যে এখান থেকে পেরোচ্ছি, আর ট্রেনের মধ্যে এখন খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় আর কি এর আগে পর্যন্ত ছিল, তো ভিড় কমে গেছে। আর আমি কি করছিলাম জানো তো, যখনই বসার জায়গায় পেলাম মায়ের আমটা রেখে, মা অন্য জায়গায় ছিল বলে মাকে আমটা দিতে পারিনি, তো মায়ের আমটা রেখে আমি আমার আমটা টুকটুক করে খাচ্ছি, আর কানের মধ্যে হেডফোন দিয়ে ভূতের সেই স্টোরিগুলো হয় না, সেগুলো শুনছি। তো সেগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে, সেই রিয়েল যে ঘোস্ট স্টোরিগুলো হয়, পডকাস্টগুলো হয়, সেগুলো ভীষণ সুন্দর লাগে। তো ওগুলো অনেক সুন্দর সুন্দর চ্যানেল থেকে ভিডিও করে, অনেক চ্যানেল আছে, ওগুলো চালিয়ে শুনি। বাড়ির থেকে আসার সময় ডাউনলোড করে এনেছিলাম 4-5টা, যে আমার ট্রেনের সময়টা কেটে যাবে। তারপরে পরিবেশ দেখছি, আর এদিকে হরর স্টোরি শুনছি, আর তার সাথে আম খাচ্ছি। আর সত্যি কথা বলতে এখন ভয়েস দিতে বসেছি তো গলাটা এখনও কাশি কাশি হচ্ছে, ঠিক করে ভয়েস দিতে পারছি না। তো যাই হোক এদিকে পরিবেশটা ভীষণ ভালো লাগে আমার, মানে ভীষণই ভালো লাগে।
তারপরে সব কাজ কমপ্লিট করে বাড়ি ফিরলাম, তখন বাজে 5টা। মানে ভাবো, ভোর 5টার সময় উঠে এখন বাজে বিকেল 5টা, তার মধ্যে থেকে আমার মেশিন চলতেই রয়েছে, মানে আমি চলছি। নাক মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কতটা ক্লান্ত আজকে। মানে আজকে মনে হচ্ছে যে আমি আর কিছুই পারছি না, মানে মনে হচ্ছে আমার দম আটকে আমি যেন এক্ষুনি মারা যাবো, এই অবস্থা। তাড়াতাড়ি করে এসে নাকে মুখে জল দিলাম। আমার মায়ের দুজনেরই একই অবস্থা, মানে গলা টলা পুরো শুকিয়ে কাঠ। জল নিয়ে গেছিলাম, তারপরেও একটা হয় না অস্বস্তি, বাইরে যা গরম। তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, হাত মুখটা ধুয়ে নিলাম, মুখটা চোখে মুখে ভালো করে জল দিলাম। আর এখন চোখ মেলে তাকাতেই পারছি না, মানে কী যে বীভৎস অবস্থা, ঘাড় পিঠ ফেটে পুরো একদম চৌচির হয়ে যাচ্ছে। আর এত পরিমাণে ঘাম হয়েছে শরীর থেকে, পুরো জলের অভাব হয়ে গেছে আজকে। মাথা ঘুরছে, সব দিক থেকে খারাপ লাগছে। তারপরে এদিকে কাশি, গলা ব্যথা তো রয়েছেই। আসলাম একটু গাছের সাথে দর্শন করতে আর সন্ধ্যাবেলার একটু প্রকৃতিটা দেখতে। বেশ খানিকক্ষণ ওখানে কাটিয়ে তারপরে আসলাম ঘরে। ঘরে এসে অল্প কটা ভাত নিলাম, আর তার সাথে দিদিভাই করেছে আলু পটলের তরকারি আজকে শুধু। তো ভালোই হয়েছে, কারণ এই গরমে না বেশি কিছু খেতে ইচ্ছা করছে না, মাছ ফাছ ভালো লাগছে না খেতে। একটু মনে হচ্ছে লেবু হলে ভালো হতো, শুধু তরকারি না হলেও ভালো হতো, লেবু হলে ভালো হতো। তো লেবু দেখলাম ঘরে নেই, যাই হোক এটা দিয়েই নিয়ে নিলাম, খেয়ে নিই চলো। অল্প কটা ভাত নিয়েছি আর নিয়ে এবার ঘরে চললাম। ঘরে বসে একটু খাবো, হাত পা ছড়িয়ে সুন্দর করে বসে আর কি, তারপরে মানে যেভাবে ফ্রি মাইন্ডে মানুষে খায় সেভাবে কটা ভাত খাবো। তারপরে মাথা খুব যন্ত্রণা করছে, মেয়েকে বললাম, বলছে দাও মাথাটা আমি টাকিয়ে দিচ্ছি। আমি ঠিক ও যেরকম করছে ঠিক সেইভাবেই আমি মাথায় দুম দুম করে বাড়ি দিচ্ছিলাম। তাই আমি বলছি কি মা কী হয়েছে? আমি বললাম মাথায় বাবা খুব ব্যথা করছে। মেয়ে পড়তে যাবে, ওকে আবার গুছিয়ে দিতে হবে বই খাতা, তারপরে ওকে রেডি করিয়ে দিতে হবে। আর আজকে মাও তো যেতে পারবে না ওকে আনতে, তো আজকে পিসির বাড়িতে আজকে রাতটা আজকে থাকবে ও, কালকে বাড়িতে আসবে। পড়তে থেকে ওখানে পড়ে পিসির বাড়ি চলে যাবে, কালকে আসবে। তো ওর সাথে একটু গল্প করছিলাম, শরীর খুব খারাপ লাগছিল, খুব কাশি হচ্ছিলো, গলা ব্যথা করছিল। দেখো আমাকে নকল করছে। তারপরে একটু হামি খেলাম, আদর করলাম। তো তারপরে এদিকে আসার সময় না আম কিনে এনেছিলাম, মানে মাই কিনেছিল, মা কিনে তারপরে নিয়ে এসেছিলাম। আর দেখো কপালের মধ্যে কী এঁকে রেখে দিয়েছে পেন দিয়ে। আমি বললাম তুই কী এঁকেছিস? বলছি কি ওই তো খেলতে খেলতে এঁকে নিয়েছি। তো যাই হোক ওকে রেডি করে পাঠিয়ে দিলাম। আর তারপরে মা আম কেটেছিল এসে দিদিদেরকে দিল, সবাইকে দিল, উজ্জ্বল খেলো। আর আমি এই 4 পিস নিয়েছি, উজ্জ্বল খেয়েছে আমার থেকে। তো 4 পিসেও আবার বলছি কি আমাকে আরেকটু দেবে? আমি বললাম নাও তুমি তাহলে সবই খেয়ে নাও, ওই আর কি করছিলাম আর কি। তো তারপরে ওকে আর এক পিস দিলাম। আমি আসলে ও চাইলে না দিয়ে খেতে পারি না, আর কিছু খেলে ওকে না দিয়ে খেতেও পারি না। এমনি আর কি করি, মানে এমনি মারামারি আর কি বাঁধে যে তুমি খেয়ে নিয়েছো বেশি, তোমাকে দেবো না। ও আবার আমাকে বলে, আমি আবার ওকে বলি, কাড়াকুড়ি করে খাই।
তারপরে সন্ধ্যাবেলা বাসন কোসন মাজা ছিল, সে কমপ্লিট করে আসলাম রান্নাঘরে, ভাত বসাবো। তো এদিকে দেখো চাল নিয়ে নিলাম আর হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এই বাথরুমের না সরি রান্নাঘরের কলটা অনেকেই ফলো করেছো, একদম জল পড়ছে না। আগে যাও পড়তো, এখন সেটাও পড়ছে না। আর নিচের যে পাইপটা থেকে জল যায় সেই পাইপটাও খারাপ হয়ে গেছে। তো এটা বললাম চেঞ্জ করে দিতে, বললো যে করে দেবে। আর বাথরুমের আমাদের হ্যান্ড শাওয়ারের একটা শাওয়ার নষ্ট হয়ে গেছে, ওটাকে চেঞ্জ করে দিয়েছে, ওটা ঠিক হয়ে গেছে। কিন্তু এই রান্নাঘরের এটা এখনও ঠিক করা হয়নি, বেসিনের এই জায়গাটার। আর তার সাথে দেখো আলু কেটে নিচ্ছি, মানে আলু ছেলে নিচ্ছি, ডিম সেদ্ধ আর হচ্ছে ভাতের মধ্যে আলু সেদ্ধ। ব্যাস, আলুটাকে রাত্রেবেলা মেখে নেব, আর তার সাথে হচ্ছে ডিম সেদ্ধ। এই হচ্ছে খাবার রাতের। তো আর বিশেষ কিছু নয়, কারণ আর দিচ্ছে না, আর দিচ্ছে না বলতে আর পারছিও না। এবার রাত্রেবেলা একটু শোবো। আজকে রাতে এডিটটাও করবো না, আজকে এডিট করে মানে কালকের ভিডিও কালকে এডিট করে কালকেই পোস্ট করব। তো কারণ ওই যে বললাম, মানে সব দিক সামলাতে সামলাতে ক্লান্ত, আজকে খুব ক্লান্ত, আজকে আর কোনো এনার্জি নেই নিজের মধ্যে। তো তারপরে এদিকে আলুগুলো ছালা হয়ে গেছে দেখতে দেখতে, অনেকটাই আলু দিয়েছি, কারণ একটু আলু মাখা না বেশি, মানে বেশি হলে ভালো লাগে খেতে। আর আলুগুলো ছিল ছোট, মানে বেশি হওয়ার কথাও ছিল না, আলুগুলো অনেক ছোট ছিল। তো আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর তার সাথে চালও দিয়েছি। চাল আর আলু দুটোই একসাথে ভালো করে ধুয়ে নেবো, 3-4 বার করে, মানে 4-5 বার করে যতটা দরকার, পরিষ্কার না হওয়া পর্যন্ত ধুয়ে মানে ধুচ্ছি। তারপরে ভাতটাকে বসিয়ে দিয়ে ভাবছি একটু চা করব, এক কাপ চা না খেলে আর শরীরেও দিচ্ছে না। তারপরে এদিকে ভাত বসিয়ে দিলাম, তো মা চা খাবে না, আর আমি এদিকে চা বসাবো। তো ভাতটা বসিয়ে দেওয়ার পর ভাতের মধ্যে মানে জলটা বসিয়ে দিলাম আর কি, তার মধ্যে এবার আলু আর চালটাকে দিয়ে দিচ্ছি। আর ওদিকে ডিমটাকে আলাদা করে সেদ্ধ করব, মানে কড়াইতে দিয়ে দেবো, কারণ ভাতের মধ্যে ডিম দিলে না অনেক সময় ভেঙে টেঙে যায়, ওই খোলাগুলো থেকে যায়, বা ওর ডিমের ওপরে না অনেক নোংরা থাকে। আগে আমি দিতাম মাঝখানে প্রেশার কুকারে ভাতে ডিমে একসাথে সেদ্ধ করতাম, তোমরা আমাকে বারণ করেছো বলে তারপর থেকে আর দিই না, সেটা অনেক দিন হয়ে গেছে দিই না এখন আর ভাতের মধ্যে ডিম, খুব এমার্জেন্সি না হলে আর কি দিই না। তো এবার দেখো কড়াইয়ের মধ্যে ডিমগুলো সব দিয়ে দিলাম। আর একটা ছিল দেশি ডিম, একটা না দুটো, বাদ বাকি সব কটা মানে এমনি ডিম ছিল। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে বিছানার সেটা চেঞ্জ করলাম। তো ভাবলাম যে না না ঘরটা মুছবো আর কি, ঘরটা সকালে মুছে যায়নি, সেটাই আর কি করব। ঘরটা মুছে নিচ্ছি, আর তার সাথে বেডশিটটাও চেঞ্জ করেছিলাম। আমার মাথা খারাপ হয়ে গেছে, মানে ঠিকঠাক তোমাদেরকে বলতেও পারছি না। তো এদিকে বেডশিটটা চেঞ্জ করে দিলাম, বেডশিটের মধ্যে একটু নোংরা টোংরা পড়ে গেছিলো, জল পড়ে গেছিলো, ওরা খেলা করছিল তো, তো নোংরা হয়ে গেছিলো। বেডশিটটা চেঞ্জ করে ঘরটা আবার ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিয়ে এদিকে ঘরদোরগুলো সব আর কি মুছে নিচ্ছি। আর কর্তামশাই ওদিকে কর্তামশাইয়ের কাজ করছে।
আমি পুরো ঘেমে একদম জল হয়ে গেছি, কারণ অনেক জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে তো বৃষ্টির একদম দেখা নেই। আর এবছর ওই একদিন দুদিন দুবার ওই যে ঝড়ের মতো হলো, তারপরে তো সেভাবে যে একটা মানে নর্মাল যে বৃষ্টি হয় সেই বৃষ্টি এখনও হয়নি সেইভাবে আর কি। টুকটাক হয়েছে, কিন্তু আগে যেরকম বৃষ্টি হতো বর্ষাকালে সেই বৃষ্টিটা এখন আর হয় না। এখন শুধু গরম আর গরম, গরম আর গরম, এছাড়া আর তুমি কিচ্ছু দেখতে পাবে না। তারপরে কিছু জামা কাপড় ছিল যেগুলো কালকে কাচবো, সেগুলো ব্যালকনিতে জড়ো করছিলাম, বালতিতে ভরে রেখে দিলাম, কালকে কাচবো, আজকে আর সম্ভব নয়। তারপর একটু কাক স্নান করলাম আবার। কাক স্নান করার পর এদিকে চা বসিয়েছি, আদা দিয়ে চা বসাচ্ছি আর কি, বসালাম। তো নিজের জন্যই করব। আর দুধ চা তো এখন জানো সেভাবে একটা খাওয়া হয় না, মানে খাই না বলতে গেলে। তো হ্যাঁ, অনেকেই কী বলতো চায়ের যে একটা নেশা থাকে যে দুধ চা খেলে দুধ চাই খেতে হবে, সেটা নেই, কিন্তু ওই চাটা খেলে না একটু মাথাটা ছাড়ে, এটাই আর কি। মানে সারাদিনের ওই যে টেনশান, তারপরে এই যে কাজকর্ম করার একটু এনার্জি পাই, আর বিশেষ কিছু না, যে দুধ চা যে খেতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই। তারপরে চাটা ছেঁকে নিলাম, ভাত ওদিকে হচ্ছে হোক ভাতের মতো। আর এদিকে আমি এবার একটু ঘরে যাই, ঘরে গিয়ে একটু বসবো, কারণ অনেক কাজ বাকি রয়েছে। কারণ এই যে লাইভ করলাম, প্যাকিংগুলো সব বাকি আছে, প্লাস অনেকের মেসেজে রেসপন্স করা হয়নি। আজকে সারাদিনে তো উজ্জ্বল যেভাবে পেরেছে টুকটাক করেছে, তারপরে আমি যেহেতু ছিলাম না, ওর একার পক্ষে তো সব সম্ভব নয়, তো আমাকেও দরকার, কারণ সব কাজ ওর একার পক্ষে সম্ভব নয়, ওরও তো নিজের একটু রেস্টের দরকার। তারপরেও যতটা পারে ও আমাকে প্রচুর হেল্প করে সব দিক থেকে, কারণ ও নিজে বলে ইয়ার্কি মেরে যে আমি কোনো কাজের না। আমি কখনো এই কথাটা বিশ্বাস করি না কোনো দিনও, কারণ আজকে যেইটুকুনি যা যতদূর সবই আমাদের দুজনের জন্য, সবই আমাদের দুজনের, কারো একার নয়। কারণ একা ক্রেডিট নিতে কখনোই ভালোবাসি না, আর একা ক্রেডিট নেওয়া সম্ভবও নয়, কারণ যে জায়গাটায় দুটো মানুষ জড়িয়ে আছে, ও জড়িয়ে আছে, ও না থাকলে আজকে আমি এখানে কীভাবেই থাকতাম বলো। আর তার থেকে বড় কথা তো তোমরা তো আছোই, তোমাদের ভালোবাসা আশীর্বাদ না পেলে কোনো কাজই আজকে এগোতে পারতাম না, বিজনেস বলো, ইউটিউব বলো, যে কোনো জায়গা থেকে এগোতে পারতাম না। তো যাই হোক, চলো চা খাওয়াটা কমপ্লিট করি। চা খাওয়াটা কমপ্লিট করতে করতে তোমাদের মেসেজগুলো যেগুলো রেসপন্স করা বাকি আছে সেগুলো করে দিচ্ছি, কারণ প্রত্যেকের কমেন্টের মানে কমেন্ট না সরি মেসেজের রেসপন্স করি, কারণ এই বিজনেসের অনেক প্রোডাক্ট থাকে না, সেগুলোও বলে দিই তাদের যে নেই, যখন আসবে আবার বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, সবাই ভালো থেকো, টাটা।